ভাইজান, ও মুরব্বী বাবাজিরা, কার কখন বোঝ হবে রে, এই গ্যারান্টি কেউ দিতে পারে না। আমার নিজের একটা ইতিহাস বলি। আমি মাওলানা জিয়ারুল, আমরা তিন ভাই বোন, সবার বড় হলো আমার বুবু, মেজো আমি, আমার ছোট্ট একটা ভাই আছে। বোন যখন সাবালিকা হলো, বিয়ে দিবে, আব্বা চিল্লায় গেল, তিন চিল্লা দিয়ে আমির সাহেবের কাছে শুনছি, নিজে আলেম হও, নিজে যদি আলেম হতে না পারো আলেমের বাবা হও, যদি বাবা না হতে পারো দাদু হও, যদি দাদু না হতে পারো আলেমের সঙ্গে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হও। কারণ একটা আলেম অগণিত মানুষকে দলপতি হয়ে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার বোনের জন্য কত আমি পাস আলাপ দিল, বিয়ে পাস আলাপ দিল, কত ধনী মানুষ আলাপ দিল। আব্বা বলে না, আমি আমি পাস বিয়ে পাস, ধনী গরিব কিছু বুঝি না। আলিম যদি প্রস্তাব আসে আমার মেয়েকে আলিমের সঙ্গে বিয়ে দেব, কারণ কে কতদিন বাঁচবে। আজকে বেটাকে মাদ্রাসায় দেব, বেটা আলেম হওয়ার আগে যদি আমি মারা যাই, আমার জামাই যদি আলেম হয়, আমি তার শ্বশুর, আমার জানাজাটা আমার জামাই দিবি। এই নিয়ত করে বোনকে ওয়েস্ট বেঙ্গলের সীমান্ত বক্সিরহাটে হাফেজ সাহেব, নাম তার আজাদ আলী, ওনার সঙ্গে বিয়ে দেয়, সুখে সংসার করতে থাকে। দুটো বাচ্চার মা হয় বোন, একটা মেয়ে একটা ছেলে। মেয়েটা ক্লাস থ্রিতে পড়ে, ছেলেটা ক্লাস টুতে পড়ে। এমন টাইমে দিদি যখন ক্ষমতায় আসলো, ঘোষণা করে দিল সংখ্যালঘু এলাকায় মাদ্রাসা দিবে। বলে নাই বাবা? ওই টাইমের মধ্যে হাফেজ সাহেব আমাকে বলল, মাওলানা আমার এখানে একটা সিনিয়র মাদ্রাসা হইতাছে, তুমি এই জায়গায় ঢোকো। হাফেজ সাহেব আমাকে ওই মাদ্রাসায় ঢুকিয়ে দিল। হাফেজ সাহেব বলল, রে ভাই, প্রতিদিন মাদ্রাসায় আসবি, আমার বাড়িতে মাদ্রাসা ছুটি দিয়ে দেখা করে যাবি, যার ডাল ভাত মেলে দুই ভাই একসঙ্গে খাবো, কোনোদিন আমার বাড়িতে না দেখা দিয়ে যাবি না। আমি বাড়িতে গিয়ে বললাম, মা দুলাভাই এইভাবে বলে। মা বলল, জামাই যা বলছে তুমি ছোট, কথাটা মেনে চলবে, প্লিজ আমার দিকে তাকাবে। প্রতিদিন যাই, গেতে গেতে একদিনের ঘটনা, আমি গিয়ে দেখি হাফেজ সাহেব বাড়িতে নাই, সমাজের কারবা বাড়িতে দাওয়াত চলে গেছে। বোনকে বললাম, বললো ও বুবু, দুলাভাই কই গেছে? কয় দাওয়াত খেতে গেছে। কার বাড়িতে? অমুক বাড়িতে। আমারও বাড়িটা পরিচিত। আমার কয় যা গিয়ে দেখা কর। আমি বললাম, বোন গো, আমাকে দাওয়াত দেয় নাই, আমি বিনা দাওয়াতে যদি যাই আমাকে তো খাইতে বলবে, আমি বিনা দাওয়াতে কি করে যাই? না না যাব না, আগামী কালকে তো মাদ্রাসায় আসবো, আসলে সাক্ষাৎ হবে, আজকে তুমি আমাকে খাবার দাও, খাওয়া দাওয়া করে আমি আসামে বাড়িতে চলে যাই। ভাইজান বাড়িতে চলে গেলাম। ফজরের নামাজের আগে দুই একটা মসজিদে আজান দিয়েছে। এমন টাইমে হাফেজ সাহেবের মোবাইল থেকে আমার মোবাইলে কল আসলো। আমি নিন্দের ঘরে দেখি কে ফোন করলো, নাম্বার দেখে হাফেজ সাহেব। যেই দেখছি হাফেজ সাহেবের নম্বর এত ভোরবেলা, আমার অন্তরটা ফাত করে উড়ে গেল। বোধহয় কি ঘটনা ঘটছে এত সকালে কেন ফোন? প্লিজ মোবাইল তুললাম, মোবাইল তুলে দেখে হাফেজ সাহেব কথা বলে না। হাফেজ সাহেবের চাচাতো ভাই আমাকে ফোন করে কয়, মৌলানা হাফেজ সাহেবের না জবান বন্ধ হয়েছে, যদি দেখা করতে চান তাড়াতাড়ি চলে এলো। আমি অমনে লাফ দিয়ে উঠলাম, মা মা বলে বাবা কি হলো? আমি বলি মা দুলাভাই বলে জবান বন্ধ হয়েছে। মা বলে বাবা রে কালকে কি জামাইয়ের সাথে দেখা করিস না? আমি কই মা দাওয়াত খেতে গেছে তাই দেখা করি নাই। মা কয় বাবা বর্তমান নতুন একটা বেমার বেড়েছে বাবা, স্ট্রোক, জামাই বুঝি স্ট্রোক করছে, বা দেরি করিস না রে, গাড়ি ফোন কর, টাকা পয়সা নে, শিলিগুড়ির চ্যাং ডাক্তারকে দেখাইতে হবে, চ্যাং ডাক্তার ছাড়া জামার ট্রিটমেন্ট হবে না। মার কথা শুনে গাড়ি রিজার্ভ করলাম, গাড়ি রওনা দিলাম বক্সিরহাটের দিকে। কিছু দূর আসার পর আমার মনটা খালি দরপর দরপর করে। আবার আমি ফোন দিলাম হাফেজ সাহেবের এক ভাগনাকে ফোন দিয়ে বলি, ভাগনা তোর মামার কি হয়েছে? ভাগনাটা হাউমাউ করে কান্দে, মামা আমার মামা শুধু জবান বন্ধ হয় নাই মামা, আমার মামার এমন জবান বন্ধ হয়েছে, মামা কোনো দিন আর কথা বলবে না। মামার জানাজার মাসোরা দশটায় করা হয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি আর সহ্য করতে পারলাম না, চোখের পানি ধরে রাখতে পারি না। মা বলে, বাবা তুই কেন কান্দিস? মাকে বলতে পারি না দুলা ভাই মারা গেছে। মাকে বলি, মা দুলা ভাই বলে খুব অসুস্থ মা। এই কথা বলি আর আমার আত্মীয় স্বজন যারা আছে ফোন করি যে তাড়াতাড়ি বুয়ারে বাড়িতে আসো, দশটায় অফিসে। গাড়ি নিয়ে যখন গেলাম, এক মাইল ফাঁক থেকে দেখি মানুষ মাছির মতো করে সাইরে সাইরে। আমি যাইয়া দেখি আমার বোন বেহুশ হয়ে আছে, আমার ভাগ্নিটা টুকরি টুকরি। ভাগ্নিটা বলে সাপটে দড়ি করে, মামা নানা বাঁচি আছে মামা, আমার আব্বা মারা গেছে মামা, আজকের থেকে আমি কাকে আপু করে ডাকবো? আমি বললাম, ভাগনা কান্দিস না, কারো বাবা চিরদিন বেঁচে থাকে না, তোর বাবা মারা গেছে তো কি হয়েছে, আমরা তো আছি বাবা। ভাগনা ডুগরি ডুগরি কান্দে, মামা। যখন তার আব্বাকে গোসল দেয় বলে, মামা আমার আব্বা না প্রতিদিন টিউবওয়েলের করে আমাকে নিয়ে আমাকে আগত গাও ধোয়াই দিছে, পরে আব্বা গাও ধুইছে, আজকে কেন আব্বা মুসরির তলে গাও ধোয়ায়? ভাইজান, আমার ওই বাগনার মতো করে অনেকের আব্বা আজকে এতিম মানে দুনিয়া থেকে চলে গেছে, কবরে কি হালে আছে কার বাবা থেকে যেন কবর থেকে বলতেছে, বাপরে আমি কবরে শান্তিতে নাই বা, বাড়ি গাড়ি টাকা পয়সা সব রেখে আসছি রে বাবা, আমি কবরে বড় শান্তিতে নাই, তুই কি আমার জন্য পারিস না বাবা? আমার তো সকল আমলের দরওয়াজা বন্ধ, তিনটে দরজা খোলা থাকে যদি মানুষ মারা যায়, সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটে দরওয়াজা খোলা থাকে। একটা হলো সদগায়ে জারিয়া, এই সদগায়ে জারিয়ার সব কবরে শুয়ে শুয়ে পেতে থাকে। ভাইজান, আমি জানতে চাই এখানে যারা আমরা বসে আছি, কার কার আব্বা মারা গেছে একটু হাত তুলে দেখাবেন, কার কার আম্মা মারা গেছে একটু হাত তুলে দেখাবেন। মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবী বলে যে মসজিদ বানানোর জন্য দান করবে, আল্লাহ তার জন্য জান্নাতে বালাখানা তৈরি করবে। সুবহানাল্লাহ। এতগুলো মানুষের মাঝখান থেকে আমি একটা বাবা ভক্ত মা ভক্ত সন্তান চাই। হুজুর, আমার বাবা কবরে কি হালে আছে জানি না, আপনি মুসাফির আলোতে আছেন, আমি আমার বাবার জন্য এই পৃথিবীতে জান্নাতের বাগান মসজিদ বানানোর জন্য দশ হাজার টাকা দেব, আমার বাবার জন্য একটু দোয়া করবেন। আমি তার বাবার জন্য দুইটা মিনিট দোয়া করব। আছেন কোন মায়ের লাল বাপের দুলাল? হুজুর আমার আব্বা নাই, আব্বার জন্য মন কাঁদে, আমি দেব দশটা হাজার টাকা এই মসজিদ বানানোর জন্য, মঞ্চের উপরে মঞ্চের নিচে আমি তার জন্য প্রাণ খুলে দুইটা মিনিট দোয়া করব। আছেন কোন আল্লাহর বান্দা? হুজুর আমি দেব দশ হাজার নগদ। আল্লাহ, কি নাম ভাই?
আরশাদ আলী।
আরশাদ আলী ভাই আমার পাশে বসেছিল, দশ হাজার টাকায় আল্লাহ এক নম্বরে দিল, সে নিয়াতে দান করিল আমি জানি না, মনের আশায় গো মৌলা দিও পুরা করিয়া। আল্লাহ নগদ দশ হাজার টাকা গুনে দিল হাতে, সুখে রাখো তার মা বাবাকে অন্ধকার কবরে। জোরে কোন আমিন, জোরে কোন আমিন, নারায়ে তাকবীর। দুই নম্বরে আছেন কোন আল্লাহর বান্দা? হুজুর আমি দেব, আমার মা নাই, আমার বাবা নাই, আজকে আমি লক্ষ লক্ষ টাকা কাজ করি, বাড়ি বিল্ডিং করছি, দোতলা ছাদ করছি। আমার বাবা যখন জীবিত ছিল ভাঙা ঘরে মারা গেছে, আজকে আমি পাকা বাড়িতে থাকি, বাবা পাকা বাড়ি দেখতে পারলো না। আজকে আল্লাহ আমাকে লাখ লাখ টাকা ইনকাম দিয়েছে, আমি আমার বাবার জন্য দশটা হাজার টাকা দুই নম্বরে আল্লাহর ঘর, দুনিয়াতে জান্নাতের বাগান মসজিদ বানানোর জন্য দেব, আমি তার জন্য দোয়া করব। আছেন কোন আল্লাহর বান্দা? দুই নম্বরে দশ হাজার টাকা আছেন কোন আল্লাহর বান্দা? মঞ্চের উপরে মঞ্চের নিচে দু হাজার এক হাজার যা আছে হাতে দিয়ে মোসাফা করবেন, বাকিটা আস্তে আস্তে মাসে মাসে এক হাজার করে দেবেন। এমন কোন